আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য F F W S B D দুই হাজার পঁচিশ টুর্নামেন্টে আমাদের সাথে প্রথম দিনের ম্যাচে কি হয়েছিল সেটা দেখানোর জন্য চলে আসলাম। তো প্রথমে তোমাদের আমাদের টিমের সাথে পরিচয় করে দিয়ে হচ্ছে আমাদের টিম বিডি গ্যাংস্টার। আমাদের টিমে আছে হচ্ছে শামীম ভাই আর হচ্ছে শান্ত ভাই, যে কিনা আমাদের টিমটাকে লিড দিতেছে। আর আছে আছে শাহিন ভাই, তারপর হচ্ছে সুজন ভাই, আর আমি তো আছি। আমি হচ্ছি এই টিমের হচ্ছে একজন রাশার হিসেবে কাজ করতেছি। চলো ম্যাচ স্টার্ট করা যাক। প্রথম ম্যাচে আমাদের দিয়ে দেয় কালাহারি ম্যাপ, যেই ম্যাপে আমি কিনা খুবই ভালো ক্যাম্পিং করতে পারি, কিন্তু এখানে তো ক্যাম্পিং ওরকম করতে পারবো না, টিম লিড কথা মতো চলতে হবে। প্রথম দিনের ম্যাচে আমি দুইটা ম্যাচ খেলতে পারি, কারণ আমার বড় ভাইয়ের সাথে এক জায়গায় যাইতে হয়েছিল আমার। তো ওই দুইটা ম্যাচের মেইন পয়েন্টগুলো তোমাদের সাথে তুলে ধরবো তোমাদের সামনে, তো দেখতে থাকো কি হয়। আমরা এখন ল্যান্ডিং করব। তো ফ্ল্যাগটা ছিল আমার কাছে, আমি ফ্ল্যাগটা দিয়ে দিই হচ্ছে শান্ত ভাইয়ের কাছে। তো শান্ত ভাই নামিয়ে দেয় স্যান্টা কাটারি নেয়। এই জায়গায় হচ্ছে আরেকটা স্কোয়াড নামতেছিল আমাদের সাথে। নাইমাই পায়ে গেলাম হচ্ছে এক্সিমেট, তারপরে পায়ে গেলাম আমি একটা ম্যাক্স সেভেন। তারপরে দিকে ঘোরাফেরা করতে করতে পায়ে গেলাম একটা একে, তার সাথে একটা ফোর স্কোপ। তারপরে পরে দেখি এখানে একটা এনিমি এদিকে আসতেছে। আসার পরে তাকে আমার টিমের ড্যামেজ দিয়ে দেয়, আমি ওই জায়গায় হালকা একটু ড্যামেজ দিয়ে তার কিলটা চুরি করে নেই। তারপরে আবার দেখি ওই জায়গায় কাঠের বেড়াটার পিছনে একটা এনিমি লুকিয়ে রয়েছে। তো আমি ওরে জুম করে মারতে মারতে তারপর দেখি ওর মাথা একটু দেখা যাচ্ছে। তারপরে বোঝো নয় তোমাদের ভাই একটু বুদ্ধি করে একটা দেখি ওর হেডটা পাওয়ায় একটা হেডশট মারা দিলাম, আর হয়ে গেল নক। এখানে আমি একটারে ক্লিয়ার করার পর আমরা চলে যেতেছিলাম রাশে। রাশে যাইতে যাইতে এখানে যাইতে যাইতে আমার মনে করো দুইটা টিমমেট এই জায়গায় নক হয়ে যায়। নক হওয়ার পর আমি আবার ব্যাগে এসে ওদেরকে রিভাইভ করতে হয়। রিভাইভ করার পর এই জায়গায় দেখি যে একটা টিমমেট আছে আমার কাছে, হচ্ছে আমি এসকেএস নিয়ে এনেছি। এসকেএস দিয়ে ওরা দুই তিনটা টোকা দিতে দিতে ও যায় ময়রা। তারপরে হচ্ছে দেখি যে আমার টিমমেটরা পিছনে ব্যাগ দিয়ে দিছে, ও আমার স্কোয়াড লিডার বলতেছে যাইতে। আমি পরে আবার পিছনের দিকে চলে যেতেছিলাম। তো আমরা চলে আসি এখানে আবার কনফাইনে। কনফাইনে আসার পর এই জায়গায় আমরা দেখি যে ব্যান্ডিং এর কাছে একটা এনিমি আছে। তো ওই জায়গায় যাওয়ার পর ও আগে থেকে ড্যামেজ খাওয়া ছিল, ওরা একটা টোকা দিতে ও যায় মইরা, তারপর ওটা ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করার পর এই জায়গায় একটু হোল্ড করার পর দেখি যে দূরে একটা এনিমি লুকিয়ে রয়েছে। আসলে ওই পাশে আরেকটা স্কোয়াড আমগো দিকে আইতেছিল, এই জায়গায় দেখি আরেকটা এনিমি লুকিয়ে রয়েছে। তারপর ওরে টোকা দিতে দিতে দেখি যে ওর স্কোয়াড টিম ওয়াইপ আউট হয়ে গেছে। সাথে সাথে আরেকটা দেখি আইসা হুগান দিয়ে উড়ে আইসা আমার ধরছে, হচ্ছে ওয়ান শট দিয়ে আমার ধরছে। আমি ওরে ম্যাক্সিমাম দিয়ে যাইতে দইরা মাইরা দিয়ে দেখি যাওয়ার নিচে পড়ে গেছে আমি। তারপর আমি উপরে উঠলাম, উপরে উঠতে ক্লিয়ার করার পর আমরা টিমের সবাই একসাথে হয়েছি। একসাথে হওয়ার পর দেখি যে এই জায়গায় ওই ওই টিমের তিনজন আইসা আমার উপরে রাশ করছে। তো আমরা ওই জায়গায় রাশ করে দিই। রাশ করার পর হচ্ছে আমরা একটা নক করে দিই, একটারে নক করে দেওয়া হচ্ছে আমি ভিতরে ঢুকতে পারতেছিলাম না, তো ওই পাশ দিয়ে ঘুরে যাওয়া এই যে আরেকটা ধরলাম যাইতা, যাইতে ধরার পর এই কিলটা হচ্ছে আমার টিমমেট একটা নিচে। দেখ ভালো হয়েছে, আমরা একসাথে থাকতেছি, আমার পারফরমেন্সটা কিন্তু ভালো হয়েছে। এই জায়গা হচ্ছে আমার নক করে নক করে দেওয়ার পর আমার টিমের কাছে তো তিবার তো নিতেই হয় বুঝো নাই, ও আমার উঠে দিচ্ছে, আবার আরেকজন ওই কিলটা করে নিছে। কিল করে নেওয়ার পর আমার পারফরমেন্স দেখতে পাচ্ছ অনেক ভালোই আছে। তো আমি এই জায়গায় বসে একটা হিল করে নিতেছিলাম।
হিল করে নিতে নিতে মনে হয় বাইরে আর একটা এনিমি আসা পড়ছে, তো আমরা বাইরে যাই। যে এই পর্যন্ত দেখতে পাচ্ছি আমি ছয়টা কিল করছি। হ্যাঁ, বাইরে যাওয়ার পর দেখি যে ওই হিট লিস্টের প্লেয়ারটা তিনটা আমরা মাইরা দিছি, একটা হচ্ছে পলাইতে আসছিল। তো আমরা ওগুলো দৌড়াইতে দৌড়াইতে যাইতেছিলাম আর তারপরে দেখো কি হয়। তো এই জায়গায় আইসা একটা এনিমি দেখতে পাই, দেখা ওরে এসকেএস দিয়ে হচ্ছে যে নক করে দিই, নক করে দেওয়া ফিনিশও করে দিই। ফিনিশ করার পর আমরা হচ্ছে যে সামনে আগাইতেছিলাম হিটলিস্টার প্লেয়ারের মারার লাগা, কিন্তু ও সবাই নামে দিছিল। এই জায়গায় আবার আরেকটা স্কোয়াডে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর আমরা এই জায়গায় মোটামুটি একটা ভালোই ফাইটিংয়ে ঢুকে যাই। আর এই ফাইটিংয়ে ঢুকাটাই হয় আমাদের জীবনে একটা ভুল কথা, বুঝছো। এই দেখতে থাও সামনে ওরা কিন্তু আমাকে ভালোই রাশ করছে। এই জায়গা হচ্ছে আমরা একটা টিমের ভালো মানে ড্যামেজ দিয়ে দিছে অনেক, তো ওরা আর আমরা বাঁচাতে পারিনি। দেওয়ার সামনে কীভাবে ওরা মাইরা দেয়। তো এই জায়গায় আমারও নক করে দেয়, নক করার পরও হচ্ছে ওয়াল মাইরা আমার রিভাইভটা করার পর আমি মেডকিট মাইরা নেই। তারপরে ওই প্লেয়ারটা আবার একদম ক্লিয়ারই করে দেয় আমার প্লেয়ারটারে। এরপরে আমি হচ্ছে এই জায়গায় মোটামুটি ফাইটিং এর একটা মুডে আসছিলাম, ওরে দেখো কতগুলা ড্যামেজ দিয়েছি, কিন্তু ও আমার নক করে দেয়। ও মানে হিল ক্যারেক্টার নিয়ে নিয়ে আইছিল, অনেকগুলা ড্যামেজ দেওয়ার পর একেবারে আমাকে এনে টিমটাই ওয়াইফ আউট হয়ে যায়। তারপর দেখো আমরা আমি এই জায়গায় হাইস্ট কিলে আছি সাত কিল, আর ওরা করছে এক কিল এক কিল করে সবাই। আর এই দেখো আমাদের মোট তেরো স্কোর দিছে টোটাল। তারপর আমরা ম্যাজিস্ট্রেট দেওয়া দিই আমাকে ফালা পর্গটরিতে। এরপরে হচ্ছে আমাকে এক কোনায় নামায় দেয়, নামানোর পর আমরা জিপলাইন ধরে জায়গা হচ্ছে উপরে, ওই জায়গায় আমরা একটু ভাবছি যে এই জায়গায় চিপা চাপা লুট টুট করে তারপর হচ্ছে আমরা ফাইটে যাবো। তো আমরা লুট করার লেগে আইসা পড়ে হয়েছে এই জায়গায়। লুট করার পর আমরা জোনে মুভ করতেছিলাম। জোনে মুভ করার সময় এই জায়গায় দেখি সামনে একটা এনিমি, এই জায়গায় ওরে এসিটি দেওয়া হচ্ছে, গুতা দিয়ে দেওয়া দেখি একদম কাম কইরা। তারপর আবার দেখি এনিমি সামনে আরেকটা, তোরা ওরা হচ্ছে এসিটি দিয়ে হেডশট মারে ওরা নক করে আবার কনফার্মও করে দেয়। ওই এনিমির টিমমেট আবার হচ্ছে আমার টিমমেটের নক করে দেয়। নক করার পর আমি হচ্ছে আবার ওরা এই জায়গায় নক করে দেই। এই মোট তিনটা মানে স্কোয়াডে তিনটারে আমরা মাইরা দিই। তিনটারে মাইরা দেওয়ার পর আমরা সামনে আগাইতেছিলাম। এই জায়গা হচ্ছে আমার টিমমেটের সবাই ওর উপর রাশ করে দিছে। এনিমি একটা এই জায়গাতে বাইকে যায়, সামনে হচ্ছে রিভাইভ করতে আসছিল। রিভাইভ করে দেওয়ার পর হচ্ছে আমরা আবার ওরে ওই জায়গায় যায় হচ্ছে আমার টিমমেটরা সব রাশ করে ওরে মাইরা দিই। তারপরে আমরা এই জায়গা থেকে জিপলাইন ধরে চলে যেতেছিলাম সেফ জোনে। সেফ জোনে যাওয়ার পরে হচ্ছে আমাকে একজন হোয়াটসঅ্যাপে ফোন দেয়, এই জন্য দেখতে পাচ্ছ আমার স্ক্রিনটা দাঁড়িয়ে গেছে গা। তারপর আমরা একটু সামনে যাওয়া হচ্ছে রাশ করে দিই। রাশ করার পর হচ্ছে আমার যে এই জায়গায় টিমমেট দুটো নক হয়ে যায়, আমি চলে যাই ব্যান্ডিংয়ে। ব্যান্ডিংয়ে যাওয়ার পর একজন আমার যে হিল করে উঠে দেয়, আরেকজন আমি রিভাইভ করে যাইতেছিলাম জোনের দিকে। এই জায়গায় একটা মেডি করলাম, মেডি করার পর আমি যাইতেছিলাম জোনের দিকে। এই মুহূর্তে জোন অনেক কাটা ধরছে, কাটতে কাটতে হচ্ছে আমি এই জায়গায় জোনেই নক হয়ে যাই। জোনে ঢোকার আগে এই যে নক হয়ে গেছিলাম, এখানে আমার বোকামির কারণে আমি হচ্ছে নক হয়ে গেছি, জোনে আমার রিভাইভ দিতে যাওয়াটা উচিত নাই। তারপর আমার টিমমেট দুটা বাইচা ছিল, টিমমেট তিনটা বাইচা ছিল। তারপরে ও একজনকে নক করে দিছে এই পাশে, আমাকে একজন ক্লিয়ার মানে এই জায়গায় নক হয়ে গেছে। নক হওয়ার পর রিভাইভ দিয়ে দিছে আবার। এই যে তিনজনই বাইচা আছে, কিন্তু এই জায়গায় ফাইট নিয়ে ও হচ্ছে তিনজনের ভিতরে ঢুকে যায় একজনে, তারপরে ওই জায়গায় নকডাউন হয়ে যায়, ওরা ক্লিয়ার করে দেয়। এই জায়গায় আরেকজনও নক হয়ে গেছে।
নক হয়ে যাওয়ার পর ও হচ্ছে যে ক্যারেক্টার স্যার আমার স্নাইপার প্লেয়ার একটারে নক করছে। এই জায়গায় হচ্ছে ক্লিয়ারও দিতে পারে নাই, এই যে যে ক্লিয়ার দিতে পারে নাই, ও হচ্ছে আইসা দুরা রোগান দেওয়া যায় দুরা মাইরা দিয়েছে। এই জায়গায় আমরা ওয়াইফ আউট হয়ে যাই। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিল করি চারটা, আর হচ্ছে আমার একটা টিমমেট করে তিনটা, আর একটা দুইটা, আর একটা হচ্ছে একটা, আর এই হচ্ছে আমাদের মোট স্কোর। আর হচ্ছে গাইজ আমরা টুর্নামেন্ট খেলার জন্য একদম প্রস্তুত ছিলাম না, হঠাৎ চিন্তা ভাবনা হয় আমরা টুর্নামেন্ট খেলবো, এই জন্য আমরা টপ একশো ঢুকতে পারি নাই। তো সবাই দোয়া করো আমাদের জন্য, আমরা যাতে সামনের ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারি। আর দেখা হচ্ছে সামনের ভিডিওতে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।